কোরবানির শিক্ষা, কোরবানির শিক্ষা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি শুধু কোরবানি দেওয়া মানেই হলো কোরবানির গোশত খাওয়া, মানুষদেরকে গোশত খাওয়ানো না। আমাদের কোরবানির মাধ্যমে, কোরবানি দেওয়ার মাধ্যমে আমাদেরকে আমাদের নিজেদের মধ্যে যে পশুত্ব আছে সেই পশুত্বকে আমাদেরকে পরিহার করতে হবে। বর্তমান সময়ে মানুষ হয়ে মানুষের উপর যেভাবে জুলুম অত্যাচার, মানুষের উপর যেভাবে মারামারি, হানাহানি, প্রতিহিংসা প্রকাশ প্রকাশ পাচ্ছে, তার মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের মধ্যে পশুত্বের স্বভাব আমাদের মধ্যে বিদ্যমান। এজন্য সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের এই কোরবানির মাধ্যমে আমাদের পশুত্বকে বর্জন করতে হবে। কোরবানি দেওয়ার মাধ্যমে, কোরবানির পশু জবাইয়ের মাধ্যমে আমাদের নিজেদের পশুত্বকে জবাই করতে হবে, অর্থাৎ পশুত্বকে পরিহার করতে হবে। যেমন আল্লাহ পাক বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, তোমার কোরবানির রক্ত মাংস আমার কোনো প্রয়োজন নেই, আমার কাছে পৌঁছবে না, শুধুমাত্র আমার কাছে পৌঁছবে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি কতটুকু আমাকে ভয় করে কোরবানি দিয়েছ সেটাই আল্লাহ পাক দেখবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমাদের কোরবানির মূল শিক্ষা কি সেটা আমাদেরকে বুঝতে হবে। কোরবানির মূল শিক্ষা হলো আমাদেরকে পশু জবাইয়ের মাধ্যমে নিজের ভিতরে যে পশুত্ব আছে, আমার ভিতরে যে আপনার হিংস্র আচরণ আছে, মানুষের প্রতি প্রতিহিংসা আছে, সেটাকে পরিহার করতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান। নামাজের মাসালা মাসাইলের মতো, যাকাতের মাসালা মাসাইলের মতো, হজের মাসালা মাসাইলের মতো কোরবানির গুরুত্বপূর্ণ অনেক মাসালা মাসাইল রয়েছে যেগুলো আমরা জানি না। এখান থেকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসালাগুলি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক নম্বরে, চার প্রকার লোকের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। এক নাম্বার হলো যার উপর যাকাত ফরজ ও সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব। দুই নাম্বার হলো মান্নতকারীর জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। তিন নাম্বার হলো ওসিয়তকৃত কোরবানি দেওয়া ওয়াজিব। চার নাম্বার হলো গরিব কোরবানির নিয়তে যদি পশু খরিদ করলে কোরবানি দেওয়া ওয়াজিব। এই চার প্রকার ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব।
এরপরে কোরবানি কবুল হওয়ার জন্য দুটি শর্ত রয়েছে। এক নাম্বার হলো আমরা যে কোরবানি করব এই কোরবানিটা হতে হবে শুধুমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য, লিওয়াজিহিল্লাহ, লি রেদাতিল্লাহ। দুই নাম্বার হলো হালাল উপার্জন থেকে কোরবানি দিতে হবে। এই দুইটা শর্ত পাওয়া গেলে তাহলে আমার আপনার কোরবানি কবুল হয়ে যাবে। এরপরে পাঁচটি কারণে কোরবানি মাকরুহ হয়। এক নাম্বার হলো কোরবানির পশু দ্বারা কাজ করাইলে। দুই নাম্বার হলো দুধ দোয়াইলে, দোয়াইয়া নিজে খেলে। তিন নাম্বার হলো জানে জানা শর্তে গর্ভবতী পশু দ্বারা কোরবানি দিলে, জবাই করার পূর্বে পশুর চামড়া বিক্রি করলে, পশু মারা যাওয়ার আগে চামড়া ছিললে। এরপরে ছয় নাম্বার হলো জবাই করার সময় দেহ থেকে মাথা আলাদা হয়ে ফেললে। তাহলে।